বন্ধু বন্ধু আমি তো এস এস সি পরীক্ষায় এ প্লাস পাইছি, এই নে তোদের জন্য মিষ্টি আনছি। কিরে রিফাজ, তুই এরকম মুখ গোমরা করে বসে আছিস কেন?
ওই তো মুখ গুমরা করে বসে থাকবেই, কারণ ওই তো তোর মতন এস এস সি পরীক্ষা আর পাশ করতে পারেনি।
কিরে বন্ধু, তুই তো আমার সাথে আমার পিছনে বসেই পরীক্ষা দিলি, তবুও তুই পাস করতে পারিসনি।
কিরে, তুই ওর পিছে বসে পরীক্ষা দিলি, ওই প্লাস পাইলো, আর তুই পাশই করতে পারলি না?
না, আমার তো বিশ্বাসই হচ্ছে না রিফাজ পরীক্ষায় ফেল করছে।
আচ্ছা মামা, তুই কয় সাবজেক্টে ফেল করছস?
কিরে, তুই কি সব সাবজেক্টে ফেল করেছিস নাকি? তাই পরীক্ষার হল থেকে বের হয়ে কত ভগর ভগর করিস, আমি জিপিএ ফাইভ পাবো, আমি প্লাস পাবো, তো তুই আজকে ফেল করছিস?
না রে বন্ধু, সব সাবজেক্টে ফেল করিনি, শুধু গণিতেই ফেল করছি।
গণিত তো তুই অনেক ভালো পারিস, তুই গণিতে কিভাবে ফেল করলি এটা তো মানতে পারছি না।
বন্ধু, তোরা কি ভুলে গেছিস গণিত পরীক্ষার দিন আমার বাবা মারা গেছিল, আর সেই জন্যই তো আমি সেদিন পরীক্ষার হলে সবার পরে আসছিলাম। সবাই যখন অর্ধেক পরীক্ষা দিয়ে দেয় তখন এসে আমি পরীক্ষার হলে ঢুকছি, সেজন্য সময়ের সাথে তাল মিলিয়ে আমি লিখতে পারিনি সম্পূর্ণ, সে কারণেই ফেল করছি বন্ধু।
হ্যাঁ রে, বুঝতে পারছি।
তুই আর কি পাশ করবি, তুই তো সারাদিন টিকটক করে বেড়াস, তুই তো ফেল করবি।
বন্ধু, টিকটক করার সাথে কি সাথ? আরে গণিত পরীক্ষার দিন তো আমার বাবা মারা গেছিল, এজন্য আমি ভালোভাবে পরীক্ষা দিতে পারিনি। তাছাড়া তো সব সাবজেক্টে এ প্লাস পাইছি, শুধু গণিতেই পাশ করতে পারিনি। আর তোরা সবকিছু জানার পরেও আমার সাথে এইরকম করতেছিস কেন? তোরাও যেমন আমার সঙ্গে এরকম করতেছিস, আমার প্রিয় মানুষ আমার সঙ্গে এরকম করতেছে, আর আমার ফ্যামিলির মানুষ আমার সঙ্গে এরকম করতেছে। আমি সবার কাছেই বঞ্চিত হয়ে যাচ্ছি শুধু এই ফেলটা করার কারণে।
থাক বন্ধু, তুই কিছু মনে করিস না, ইনশাল্লাহ পরের বার গণিতে তুই এ প্লাস পাইবি।
ওই এইবারই পাশ করতে পারে নাই, সামনের বার কেমনে পাশ করবে? আমার বিশ্বাস হয় না।
আর রিফাজ তো ফেল করার কারণে আমাদের থেকে এক বছর পিছিয়ে পড়ে গেল, আর ওই তো এখন জুনিয়রদের সাথে পরীক্ষা দিবে, আর ওর সাথে আমাদের বন্ধুত্ব রাখা যাবে না।
আর সন্ধ্যা হয়ে গেছে, এখানে অনেক মশা মশা কামড়াচ্ছে। আমি ল্যাম্পপোস্টের নিচে গেলাম, তোরা ওর সাথে বসে থাকলে থাক, আমার আর থাকতে মন করতেছে না।
তোরা আবার বসে আছিস কেন? ওই তো চলে গেল, তোরাও যা। আর আজকে আমি আর কোথাও যাব না, আর বাসাতেও ফিরবো না।
কেন রে, তুই বাসায় যাবে না কেন? তুই কই যাবি আর কি করবি?
কি আর করব, আর কোথায় বা যাব? এখানে ট্রেনের জন্য অপেক্ষা করব, ট্রেন আসলে তখন আমি সুইসাইড করব, কারণ এত অপমানিত হওয়া আমার সহ্য হচ্ছে না।
কি কি বলিস তুই সুইসাইড করবি? তুই জীবনের মূল্য জানিস? পাগল হয়েছিস নাকি? আর বন্ধু শোন, তোদের যদি মন চায় ওর সাথে বন্ধুত্ব রাখলে রাখতে পারিস, আর না রাখলে আমার কিছু করার নাই। ওই আমার ছোটবেলার বন্ধু, আমি ওর সাথে বন্ধুত্ব নষ্ট করতে পারবো না।
বন্ধু শোন, তুই যখন বন্ধুত্ব নষ্ট করবি না, তাহলে আমরাও বন্ধুত্ব নষ্ট করবো না। সামান্য এক ফেল করার জন্য বন্ধুত্ব নষ্ট করবো, এটা কোনোদিন হতে পারে না। এ বন্ধু শোন।
হ্যাঁ বন্ধু বল।
বন্ধু, আমাদের কথায় কিছু মনে করিস না, আমাদের বুঝারই ভুল ছিল, আর আমাদের কথায় কষ্ট পাস না।
আর তুই কি পাগল নাকি? তুই সুইসাইড করবি কেন? চল জিয়ানে মিষ্টি নিয়ে এসে আমরা সবাই মিল্লা খাই।
বন্ধু, তোরা তো আমার বিষয়টা বুঝতে পারছিস, কিন্তু আমি আমার ফ্যামিলিতে গিয়ে কিভাবে বুঝাবো?
বন্ধু, তোর ফ্যামিলির সাথে আমি কথা বলবো, তবুও তুই নিজের কোনো ক্ষতি করিস না।
দয়া করে বন্ধু, তুই কোনো কিছু করে ফেলিস না, কারণ তুই কোনো কিছু করে ফেললে আমরা অনেক কষ্ট পাবো। আর তুই আমাদের সাথে চল, ওই ল্যাম্পপোস্টের নিচে মিষ্টি খাবো।
আচ্ছা ঠিক আছে বন্ধু, চল।
কিরে, তোরা আবার ওই ফেলটুসের সাথে করে নিয়ে আসছিস?
বন্ধু শোন, তুই যেমন আমাদের কাছে বন্ধু, ওইও তেমন আমাদের কাছে বন্ধু। এসব ফেলটেল বন্ধুত্বের মধ্যে ম্যাটার করে না।
ঠিকই বলছিস রে, ফেল করাটা তো বড় বিষয় না, আর বন্ধুত্ব তো বন্ধুত্বই।
আচ্ছা Rifaz, তুই কিছু মনে করিস না, যা হবার হয়েছে, আয় সবাই মিলে মিষ্টি খাই।
আচ্ছা ঠিক আছে বন্ধু, নে প্যাকেট খোল। ভিডিওটা দেখে কি বুঝলেন? বাস্তবের সঙ্গে অনেকটাই মিল আছে। এই এস এস সি পরীক্ষায় অনেক স্টুডেন্ট ফেল করে, আর তারা ফেল করার কারণে তাদের সঙ্গে তার বন্ধুরা, তার ভালোবাসার মানুষ এবং তার ফ্যামিলির মানুষেরা সবাই অপমানিত করে। আসলে এই অপমানিত করা কিংবা কটু কথা বলা ঠিক না, বরং তাকে সান্ত্বনা দেওয়া উচিত। কেননা তাকে যদি সান্ত্বনা না দেওয়া হয় তাহলে সে পরবর্তীতে ভালো কিছু করতে পারবে না। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।